জুমার দিনে আজকে কি বার আজকেই তো জুমাবার এই জুমার দিনে আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদ্দি সিনে একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় আল্লাহর হাবিব সাহা বলেন বললেন দোয়া মুখ হলো আইবাদা দোয়া হচ্ছে আবাদতের নির্যাস নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না আপনি মিস করলেন ঠিক না। আরেক বর্ণায় এসছে আর দোয়া ও হুয়াল আইবাদা দোয়াটাই নাকি এবাদত দোয়া যে পড়তেছেন এটাই এবাদত আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এজন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই যখন মুসললায় দাঁড়াই আমরা যখন সুরাতুল ফাতে পড়ি এর মধ্যে আল্লাহ একটা দোয়া শিখিয়েছেন পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ আল্লাহ আমাদেরকে সহজ সরল সোজা পথ দেখান আল্লাহর হাবিব সঃ একবার খেজুর গাছে ডাল দিয়ে মরুভূমিতে একটা টান মারলেন সোজা একটা টান আর ডানে বায়ে অনেকগুলো দাগ কাটলেন আল্লাহর হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তাগুলো শয়তানের রাস্তা ওরা হাত ছানি দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডা আসো জুয়া খেলাতে আসো ওই যাওয়া যাবে না মুমিনের রাস্তাটা সোজা এটা সেরাতুল মুস্তাকিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে বায়ে কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউ টার্ন নাই কোনো চৌমুহনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা পুরী আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনো দিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে ভাবেন এজন্য সালাতের মধ্যে দোয়া আসারে নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে এদিনা সরাফুল মুস্তফজিম আল্লাহ সরাউদুল মুস্তাকিমের পথ দেখাও সোজাপথ এই জন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস অ্যান আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আসে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরশে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আস নাই জুমার দিন দেখবেন নামাজ পড়া ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়াও করতেছে ওদিকে তাকে আসে আজ কিন্তু আর তাকে আসে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আসনা না নাই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়াল্লার কাছে কবল চোখের পানি এত এতদা দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানত দোয়া চাইতে হয় মুরব্বীদের কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে নেয় কে আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় সাহেব আমার আমার জন্য হতে পারে মায়ের চেয়ে বড় দোয়া পৃথিবীর সবাই মিলে সব আল্লাহ মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আরেকটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে হজ করে আসছেন কারা কারা দেখি অনেক হাজি সাহেবান আছে মার্শাল হাত নামান এই যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি আমি নিশ্চিত আমারটা কবুল হয়েছে নাই কারণ কবুল করার মালিক কে আমরা কামনা করি সব হাজি সাহেবদের হজ কবুল হোক আমিও হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ উমরা গুলো কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে আমারটা কবুল হয়েছেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আল হাজ লাগানোর জন্য অনেকে যায় একটা তাওয়াফ আছে বিদায়ী তাওয়াফ কি ওদের সব কাজ শেষে ফেরার আগে কাবাঘরের সাথে দেখাটা মোলাকাত করে আসতে হয় আল্লাহর হাবিব বললেন সর্বশেষ দেখাটা যেন কাবা ঘরের সাথে হয় সাতটা যেন সে করে লোক ছয় তাওয়াফের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা বাকি আলহাজ হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর দে আলহাজ হইতে আর একটা বাকি তাওয়া গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজন দেখানোর জন্য চিনি কে আল্লাহ এই জন্য বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সব কিছুকে ধ্বংস করে দেয় তো যারা হজ করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আমার হজটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আল্লাহ দিয়ে দিবে পড়েন আব্বা আমার থেকে দোয়া নেওয়ার দরকার আছে না দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা মা তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণপদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক না তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণ পদক মা রৌপ্য পদক মা ব্রোঞ্জ পদক মা বাবারে দিছে কি সান্ত্বনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও আতা জিলদাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও ছোটবেলায় যে মায়ের বুকের দুধ খেয়েছ আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌ দাদাই হবে না ঠিক কিরা মায়ের দুধের দাম কাটিয়া গায়ের চাম বা নাইলে ওরিনের সোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার গো আফা! যাদের মা নাই তারা জানে মা না থাকার কি যাদের বাবা নাই, তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন না আব্বা এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনো দিন আল্লাহ তালা ফিরিয়ে দেয় অনুরূপভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরোলেই দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা আনতা মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দেবেন যদি জুলুমের শিকার হন মজলুম ইত্তাকু দাওয়াতাল মজলুম আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মজলুমের বদদোয়াকে ভয় করো কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর আরসের মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় কে মজলুমের দোয়া আল্লাহ চালা কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্যও করবেন অন্যের জন্যও করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবে এতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন তার আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে রাও মা মুসলিম ইদউ লি আখিহি ল মুসলিম বিযহরি গায়ব ইল্লা ক্বালাল মালাক ওয়া লাকা বিমিছলিন ফেরেস্তারা বলে ওলা কাবি মিসলিন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নেই তুমি তারে ধনী বানায় দাও ফেরেশতারা তখন বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সোহান আল্লাহ পারলেন না আরো জোরে বলেন সোহান আল্লাহ এক টানা ডর করি গাজি সোহান আল্লাহ এইবার বেড়ে গেছে আওয়াজ এক টানা ডর করি হনাবাজি এইটা বললে কক্সবাজারের বলতে পারে ডর হবে বড় বড় করে আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেস তারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোনো রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও